আইয়ুব নবী আলাইহিসসালাম আল্লাহর রহমতে যে পানি পান করে এবং গোসল করে আল্লাহ তাআলা তাকে দীর্ঘদিন পরে সুস্থতা দান করেছে, এই সেই নলকূপ আপনারা দেখতে পাচ্ছেন, এটা ওমান সালালাতে অবস্থিত। আল্লাহর কি অশেষ রহমত! এই নলকূপের তিরিশ কিলোমিটার এরিয়ার আশপাশে কোনো নদী নালা খালবিল কিছু নাই। দুদু এই মরুর প্রান্তে পাহাড়ের মাঝে কোনো পানির বিন্দু পরিমাণ ঝলক নাই, কিন্তু আল্লাহর অশেষ রহমতে পাথর ফেটে এই পানি বের হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ এই পানিতে গোসল করছে, যেন আল্লাহ তাআলা তাদেরকে রোগ মুক্ত করে দেয়। আমি একজন ওমান প্রবাসী, রমজান মাসে ঈদের ছুটি পেয়ে আমরা এখানে ঘুরতে আসি এবং আইয়ুব নবীর রওজা মোবারক জিয়ারত করি। এর পাশাপাশি এই নলকূপ দেখতে আসি। দেখতে পাচ্ছেন এই নলকূপে এসে অনেকজনে এই নলকূপ দিক পানি বের হচ্ছে, ওখানে পানি নিয়ে যাচ্ছে বোতল ভরে অনেকজনে, এই পানি দিয়ে অনেকজনে উজু করতেছে। এবং কি ওমান গভর্নমেন্ট এই পানিটাকে আবদ্ধ করার জন্য চারপাশে একটি দেয়াল রেখে আবদ্ধ করে রেখেছে। বছরে তিনশো পঁয়ষট্টি দিনে কিন্তু পানি বের হয়, পানি কিন্তু থেমে থাকে না। আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা অশেষ রহমতে এই নলকূপ তৈরি হয়েছে। আরেকটি নলকূপ তৈরি হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে জমজমের নলকূপ তৈরি হয়েছে। আর দ্বিতীয়টি হয়েছে এই আইয়ুব আলাইহিস সালামের উসিলায় ওমান সালালাতে। এই পানি আমি নিজেও পান করেছি, অনেক বিশুদ্ধ পানি, এবং বোতল ভরে অনেকজনে পরিবারের জন্য দেশে নিয়ে যায় এই নলকূপের পানি। আর যারা সরাসরি দেখার সৌভাগ্য হয় নাই, আমার ভিডিওর মাধ্যমে আপনারা আইয়ুব নবীর সেই রহমতের আল্লাহর দেয়া নলকূপটি দেখতে পাচ্ছেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সকলের প্রতি এই অনুরোধ রইল। আমি একজন ওমান প্রবাসী, মাঝে মধ্যে ওমানের বিস্তারিত খোঁজখবর নিয়ে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই ওমানের সঠিক খোঁজখবর দিয়ে থাকবো এই চ্যানেলের মাধ্যমে। এই নলকূপটি কিন্তু পাহাড়ের চূড়ায় অবস্থিত, অনেক উপরে এই নলকূপটি। পায়ে হেঁটে এখানে আসা লাগে, পায়ে হেঁটে এখান থেকে যাওয়া লাগে, এখানে কোনো গাড়ি আসে না। আর আমি একজন বাংলাদেশি হিসেবে অনেক গর্ববোধ করি যে আমাদের বাংলাদেশে গ্রামগঞ্জে পানি কিনে খাওয়া লাগে না, বিশ থেকে তিরিশ ফুট পাইপ খনন করলেই মিষ্টি পানি পাওয়া যায়। আসলে আরব রাষ্ট্রে আসলে বোঝা যায় পানির কত কদর, পানির থেকে তেলের দাম অনেক সস্তা। আর আমাদের বাংলাদেশে না চাইতে অনেক পানি। আরব দেশে না আসলে বুঝতাম না যে পানির কত কদর। কারণে পানির অপর নাম জীবন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যদি কোনো ব্যক্তিকে কিছু খাওয়ান তার ভিতরে সবচেয়ে থেকে উত্তম খাদ্য হলো আপনি তাকে যদি পানি পান করান।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার পাশে আছে একজন আফগানিস্তানি ভাই। ও কিন্তু পাহাড়ে উকি ঝুঁকি দিচ্ছে সিরিয়াসভাবে। ওকে আমি বললাম তুমি পাহাড় থেকে পড়ে যাবে, ও বললে ভাই আমি আফগানি। আমরা সব কিছুই করতে পারি। সকল দেশ থেকে আসা ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা আইয়ুব নবীর রওজা মোবারক দেখতে আসে, এর পাশাপাশি এই নলকূপে আসে গোসল করতে এবং পানি পান করতে। আপনি ঘরে বসে যদি হাজার কিলোমিটার দূরের এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার প্রাণপ্রিয় দর্শক ভাইদের প্রতি আমার এই অনুরোধ রইল। সকল।